তখন বাদশাহ আকবরের রাজত্বকাল, দিল্লিতে তার রাজধানী। ইতিহাসে নিশ্চয়ই পড়েছ, বাদশাহ আকবর খুব বুদ্ধিমান ছিলেন। রাজ্য চালাবার দক্ষতাও তার যথেষ্ট ছিল। যদিও নিজে তেমন বিদ্বান ছিলেন না, তবুও বিদ্বান ব্যক্তিত্বকে যথেষ্ট কদর করতেন তিনি। গুণী, বিদ্বান, বুদ্ধিমান লোকদের জাতি ধর্ম বিচার না করে নিজের দরবারে এনে তিনি পরম সমাদরে ঠাঁই দিতেন। আবুল ফজল, মোল্লা দোপিয়াজা, রাজা মানসিংহ, খান খানান, কবি গঙ্গা, ফৈজি, তানসেন, বীরবল ও তোডরমল এই নয় জন বিশেষ জ্ঞানী লোক ছিলেন তার দরবারে। তাদের ভেতর গীতশিল্পী, চিত্রশিল্পী, রাজনীতিবিদ, হাস্যরসিক, ইতিহাসবিদ সবাই ছিলেন। এক এক বিষয়ে এক একজন ছিলেন যেন একটি অমূল্য রত্ন। তাই তাদের নয় জনের দলটিকে বলা হতো নবরত্ন। বাদশাহ আকবরের এ নবরত্নের একজন ছিলেন এক গরিব ব্রাহ্মণ। তিনি হাস্যরসিক ছিলেন আর খুব গল্প বলে আসর জমাতে পারতেন। তাই যতই দিন যেতে লাগলো, বাদশাহ এ ব্রাহ্মণের উপর ততই খুশি হয়ে উঠলেন। একদিন তার গল্প শুনে তিনি বললেন, তোমার গল্প শুনে আজ যেমন হেসেছি, তেমন জীবনে কোনোদিন হেসেছি বলে তো মনে পড়ে না। তুমি যা বকশিস চাইবে তাই দেব তোমাকে। কি চাও তুমি? ব্রাহ্মণ তখন উঠে বাদশাকে কুর্নিশ করে বললেন, শাহানশাহ, সত্যিই যদি গরিবের উপর খুশি হয়ে থাকেন তাহলে আপনার জল্লাদকে হুকুম করুন আমার পিঠে চাবুকের একশো ঘা দিতে, তাই হবে আমার মনের মতো বকশিস। বাদশাহ এ কথা শুনে তাজ্জব হয়ে চেয়ে রইলেন তার মুখের দিকে। আমির ওমরা যারা হাজির ছিলেন তারাও অবাক। কে কবে শুনেছে চাবুকের ঘা চেয়ে নিতে বকশিসের বদলে? বাদশাহ পুনরায় বললেন, কি তুমি চাও ঠিক করে বলো। চাবুকের ঘা কি কখনো বকশিস হতে পারে? নিশ্চয়ই তুমি হাসি তামাশা করছো। ব্রাহ্মণ করজোড়ে বললেন, হুজুরের সঙ্গে হাসি তামাশা করব তেমন বেয়াদব আমি নই। হয়তো আমি প্রথম ব্যক্তি যে জাহাপনার কাছে এমন আজব ধরনের বকশিস চেয়ে নিতে পারি।
কিন্তু আমি সত্যিই বলছি, একান্ত যদি আমাকে বকশিস দিতে হয় তবে যা চেয়েছি তাই দিন, আর তা যদি না দিতে হয় কিছুই দেবেন না জাহাপনা। বাদশা কিছুতেই রাজি হন না বেকসুর একটা লোকের পিঠে চাবুক মারার হুকুম দিতে। বকশিস দিতে চেয়ে সাজা কি করে দেবেন? দরবারে নানা রকম লোকই ছিল, কেউ কেউ ছিল হিংসুটে। অল্পদিন হলো ব্রাহ্মণ এসেছেন শাহী দরবারে, কিন্তু এরই ভিতর তিনি বাদশার প্রিয় পাত্র হয়ে উঠেছেন। ব্রাহ্মণের এই সৌভাগ্যে তারা তাকে হিংসা করত, হিংসায় জ্বলে পুড়ে মরত। তাদেরই একজন টিপ্পনি কাটল, হয়তো বামুন ভেবেছে চাবুকের পিটুনি খেয়ে ওর বুদ্ধি আরো খুলবে। ব্রাহ্মণ তার দিকে ফিরে বললেন, সত্যিই তাই, সেজন্যই ওস্তাদ তার সাগরেদদের বেতের পিটুনি দেন। কোনো না কোনো লোক পিটুনি খেয়েই শেখে। রোগ সারাতে পিটুনি যে কেমন ভালো ঔষধ, একটু পরেই আপনারা তা দেখতে পাবেন। বাদশা দেখলেন উপায়ান্তর নেই, ব্রাহ্মণ নাছোড় বান্দা, কিছুতেই তার কথা নড়চড় হতে দেবেন না। অবশেষে নাচার হয়ে তিনি ব্রাহ্মণের পিঠে চাবুক মারতেই হুকুম দিলেন। জল্লাদ এসে বেচারা ব্রাহ্মণকে চাবুক মারতে শুরু করলো সপাং সপাং। পঞ্চাশ ঘা মারবার পরে হঠাৎ ব্রাহ্মণ হাত উঠিয়ে বলে উঠলেন, থামো থামো, আর নয়। বাদশাহ বললেন, থামাও থামাও, আর মেরো না, এবার বুঝি বামুনের সুবুদ্ধির উদয় হয়েছে। ব্রাহ্মণ বললেন, শাহানশাহ, এবার আমার ঋণ পরিশোধের পালা। আমার এক বন্ধু আছে, তার কাছে প্রতিজ্ঞা করেছি আমার বকশিসের অর্ধেক আমি তাকে দেব। আমার সে বন্ধুটিকে এবার এখানে আনতে অনুমতি দিন, সে বাইরে দাঁড়িয়ে আছে। ব্রাহ্মণের কথা শুনে আবার সবাই অবাক হয়ে রইল। বাদশাহ ভাবলেন একটা রহস্য আছে এর ভিতর, তাই অনুমতি দিতে বিলম্ব হলো না। ব্রাহ্মণ তখন বাইরে গিয়ে ডেকে নিয়ে এলেন দেউড়িতে পাহারারত বিশাল দেহি এক দারোয়ানকে। এনে বললেন, এই আমার সেই বন্ধু শাহানশাহ, আমার বকশিসের অর্ধেক প্রাপ্য এ বন্ধুটির। দারোয়ানকে দেখে বাদশাহ আকবর তাজ্জব হয়ে গেলেন। ব্যাপার কি, তার দারোয়ান কি করে এ বিদেশি ব্রাহ্মণের বন্ধু হতে পারে?
ব্রাহ্মণ তখন সব কথা বুঝিয়ে বলতে লাগলেন। দিল্লি থেকে অনেক দূরে কালপি নামে এক গ্রামে আমার বাস। অত্যন্ত গরিব আমি। বরাবর শাহানশাহর গুণগ্রাহিতার কথা শুনে আসছি, কিন্তু শাহী দরবারে হাজির হবার ভাগ্য বা সুবিধা কখনো হয়নি। একবার তাই ভারী ইচ্ছে হলো দিল্লি আসতে। তারপর সত্যি একদিন পায়ে হেঁটে দিল্লি এসে হাজির হলাম। অনেক দূর হেঁটে অত্যন্ত ক্লান্ত হয়েছি, কিন্তু মনে তবু অপার আনন্দ। এতদিনে মনের বাসনা পূর্ণ হলো। দিল্লি এলাম, এক পা দুপা করে শাহী মহলের দিকে ভয়ে ভয়ে এগোচ্ছি। দেউড়ির কাছে আসতেই পথ আগলে দাঁড়ালো হুজুরের বিশাল বপু এই দারোয়ান। ধমক দিয়ে বলল, কোথায় যাচ্ছ? আমি চমকে গেলাম। মিনতি করে বললাম, অনেক দূর দেশ থেকে পায়ে হেঁটে এসেছি বাবা, শাহানশাহ আকবরকে একটিবার চোখে দেখতে। আমার এ কথায় দারোয়ানের মন ভিজল না। সে অনেক টাকা বকশিস চেয়ে বসল। বকশিস না পেয়ে কাউকেই নাকি সে দরবারে ঢুকতে দেয় না। এদিকে আমার সঙ্গে নেই একটিও কানাকড়ি, কি বকশিস দেব দারোয়ানকে? অবশেষে ভাবতে ভাবতে হঠাৎ এক বুদ্ধি খেলে গেল মাথায়। বললাম, ট্যাকে যে কিছু নেই তো দেখতেই পাচ্ছ, তবে হ্যাঁ, আশা আছে, বাদশার দরবারে ঢুকে তাকে সন্তুষ্ট করতে পারলে কিছু এনাম নিশ্চয়ই পাব। যা কিছু আমি পাই তার অর্ধেক তোমাকে দেব বলে ওয়াদা করছি। আমার এ সঙ্গত প্রস্তাবে হুজুরের দয়ালু দারোয়ান রাজি হলো। রাজি হয়ে আমাকে দরবারে ঢুকতে দিল। সে অবধি দরবারে যাতায়াত করছি। এতদিন হুজুরের নেক নজর আমার উপর পড়েনি বলে ঋণ শোধেরও কোনো উপায় হয়নি। এ দারোয়ানের দিন কেটেছে আশায় আশায়। হুজুরের দয়ায় আজ আমার সে ঋণ পরিশোধের সুযোগ এসেছে। এটুকু বলে ব্রাহ্মণ হতভম্ব দারোয়ানের দিকে চেয়ে বললেন, বাদশাহ খুশি হয়ে আজ আমাকে একশো চাবুকের ঘা বকশিস দিতে রাজি হয়েছেন। তার অর্ধেক আমি নিয়েছি, এবার বাকি অর্ধেক তোমাকে দেওয়ার পালা।
ব্রাহ্মণের কথা শুনে উপস্থিত আরো অনেকে দারোয়ানের নামে নালিশ করল। তারাও দারোয়ানকে বকশিস দিয়েই দরবারে ঢুকেছে। এসব শুনে আকবর গেলেন ভীষণ চোটে। তিনি হুকুম দিলেন, ওকে আচ্ছা করে পঞ্চাশ ঘা চাবুক মেরে রাজ্যের বাইরে তাড়িয়ে দাও। চাবুকের পিটুনি দেওয়ার কথা শুনে যে লোকটা ব্রাহ্মণকে ঠাট্টা করছিল, এবার তার দিকে ফিরে ব্রাহ্মণ বললেন, চাবুকের ঘা খেয়ে মানুষের জ্ঞান বুদ্ধি বাড়ে কিনা দারোয়ানকে দেখে শিখে নিন। সেদিনই দারোয়ানকে চাবুক মেরে তাড়িয়ে দেওয়া হলো। এ ব্রাহ্মণ লোকটি কে তোমরা বোধহয় বুঝতে পেরেছ। ইনি বিখ্যাত হাস্যরসিক বীরবল। দরবারের অনেকেই তাকে ভালোবাসত। বাদশাহ সেদিন থেকে তাকে নবরত্নের একজন করে নিলেন। তাকে অনেক টাকা বকশিস দিলেন। শুনছিলেন মোহাম্মদ নাসির আলী রচিত একটি শিক্ষামূলক ঐতিহাসিক গল্প ঋণ পরিশোধ। পাঠে ছিলাম আমি তাফান্নুম তানজিম শিফা। এই গল্প আর আজকের পাঠ আপনাকে কি ভাবতে বাধ্য করলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর কোনো গল্প, কবিতা, উপন্যাস কিংবা নাটক আমার কণ্ঠে শুনতে চান, সেটাও লিখে রাখুন। আজকের আয়োজনটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিউ, লাইক, সাবস্ক্রাইব আমাদের পরের গল্প বলার শক্তি। তাহলে আজ এখানেই ইতি। সবাই সুস্থ থাকুন, শুনতে থাকুন গল্পজ।